আমার খবর।
দিল্লিতে রাষ্ট্রপতি মূক ও বধির হয়ে বসে আছে, চরিত্রটা বাংলার মানুষের কাছে খুলে দিতে হবে। অপরাজিতা বিল পাশের দাবি মঞ্চ থেকে রাষ্ট্রপতিকে অবমাননা নানুরের তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্যর। বোলপুর বনডাঙ্গায় অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। পাশে দাঁড়িয়েই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে অবমাননাকর কথা বলেন তৃণমূল নেতা, জানিয়ে বিতর্ক। প্রসঙ্গত, এর আগেই তৃণমূলের রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি রাষ্ট্রপতিকে অবমাননা করে বিতর্কে জড়িয়েছিলেন। পরে সাংবাদিকদের প্রশ্নেও নানুরের তৃণমূল ব্লক সভাপতি নিজের বক্তব্যে অনড় থাকেন। তিনি বলেন, রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, অন্যতম অঙ্গরাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষা একটি বিল পাশ করেছে। 2 মাস হয়ে গেল, কোনো আলোচনা হলো না। তাহলে মূকবধির বলবো না তো কি বলবো? নিশ্চয়ই তিনি কারোর অঙ্গুলি হেলনে চলছেন। তিনি যদি মানুষের বিরুদ্ধে অবমাননা করেন, মানুষ তো তাকে অবমাননা করবেন।
ব্লকের ভেতরে একটা জমায়েত, এই জমায়েত থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মূক এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়ার জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে। এটা একদিনের সোচ্চার নয়, এটা বাংলার মানুষের মমতা ব্যানার্জিকে সামনে রেখে, মমতা ব্যানার্জির সঙ্গে লড়াকু মনোভাব নিয়ে লড়াই করার যে মানসিকতা, সেটা আজ থেকে তৈরি হলো।
রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। 2 মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লোও না। তাহলে মূক আর বধির বলবো না তো কী বলবো তাকে? তিনি কারোর অঙ্গুলি চলছেন নিশ্চয়ই।
রাষ্ট্রপতিকে এই ধরনের কথা বলা যায় না, যে অবমাননা।
হ্যাঁ, শুনুন, অবমাননা সেটা অবশ্যই আমি মনে করি, কিন্তু তিনি যদি মানুষের প্রতি অবমাননা করেন তাহলে মানুষ তো তার বিরুদ্ধে বলবেই।
এই বিষয়ে আপনি?
আমরা তো মানুষের প্রতিনিধি, মানুষের কথাটা তোই আমাদের গলা থেকে উচ্চারিত হবে।
চরিত্র নিয়েও বলতে শোনা গেল।
না, চরিত্র নিয়ে বলা হয় না, মূক এবং বধির বলা হয়েছে। চরিত্র কথাটা আলাদা, ব্যক্তিগত ব্যাপার। তার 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 একটা রাষ্ট্রের সাধারণ মানুষ, রাজ্যের দেশের সাধারণ মানুষের প্রতি তার যে কর্তব্য আছে, আমার মনে হচ্ছে এই বিলটা তিনি যদি যে কোনো পর্যালোচনা না করে চুপচাপ বসে আছেন, তার মানে তিনি চুপ বসে আছেন মানেই পশ্চিমবাংলার মানুষের প্রতি অবিচার করছেন।
আরজি করে এই চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল হয়েছিল রাজ্য থেকে দেশ। তারপর এই ধর্ষণের সাজা কঠোর করতে ইতিমধ্যেই রাজ্যের বিধানসভায় অপরাজিতা বিল নামে একটি বিল পাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই বিল আইনে পরিণত করার দাবিতেই তৃণমূল সুপ্রিমোর নির্দেশে রাজ্যের ব্লকে ব্লকে চলছে অবস্থান বিক্ষোভ।
সেই মতোই বোলপুরের বনডাঙ্গায় অপরাজিতা বিল আইনে পরিণত হওয়ার দাবিতে অবস্থান বিক্ষোভ করে তৃণমূল কংগ্রেস। বিক্ষোভ মঞ্চে উপস্থিত ছিলেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, নানুরের বিধায়ক বিধান মাঝি, নানুরের তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আমাদের রাজ্য বিধানসভায় পাশ হয়েছে, রাজ্যপালের সাইন হয়েছে, এখন রাষ্ট্রপতির সাইন হয়নি। কেন হয়নি, কী জন্য হয়নি সে বিষয়ে আমাদের কারো জানা নেই। যদিও এটা যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী যদি রাজ্য সরকার তার বিধানসভায় সর্বসম্মতিক্রমে কোনো বিল পাশ করে, সেটিকে কেন্দ্রীয় সরকারের বা রাষ্ট্রপতি সাইন করার প্রয়োজন আছে এবং সেটিকে বিল আকারে প্রকাশ হয়। যদিও 2023 সালে ন্যায় সংহিতা নামে একটা বিল পাশ হয়েছিল, সেই বিলে সুস্পষ্টভাবে মহিলাদের সুরক্ষার কোনো কথা বা কোনো আইন সেখানে ঠিকঠাকভাবে প্রণয়ন করা হয়নি। অর্থাৎ কোনো একজন অপরাধী যদি অপরাধ করে, অপরাধী বলতে যে কোনো অপরাধী যে কোনো আমার মায়েদের বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে বা ধর্ষণের নামক ঘৃণ্য চক্রান্তের সঙ্গে যা জড়িত থাকবে তাদের বিচার প্রক্রিয়া কতদিনের মধ্যে সম্পন্ন হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো কিছু ইঙ্গিত 2023-এর ন্যায় সংহিতা বিলে ছিল না। তাছাড়াও এই বিলে অনেক বিষয় সুস্পষ্ট আকারে দেওয়া আছে, সেই জন্যই আমাদের এই আন্দোলনে এই পথে আমরা চলছি বা বিক্ষোভ মিছিল করছি যে যত দ্রুত সম্ভব এই ন্যায় আমাদের অপরাজিতা বিলকে মান্যতা দিতে হবে এবং এই বিলটাকে আইনে পেশ করে আইনে মর্যাদা দিতে হবে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।